সংসারজীবনে পা দেওয়ার আগে প্রতিটি স্ত্রীর অবশ্যই এই কয়েকটি কথা জানা উচিত। এই কথাগুলো না জানার কারণে হয়তোবা সে নিজের অজান্তেই তার সংসারে অশান্তি ডেকে আনবে, কিন্তু সে কোনো কারণ খুঁজে পাবে না। তাই আমার অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন যেন সবাই এই সম্পর্কে জানতে পারে। নাম্বার ওয়ান, প্রত্যেকটা স্ত্রী অজু করে তারপরে রান্নাঘরে ঢুকবে। নাম্বার টু, প্রতিদিন রান্না করার আগে অবশ্যই বিসমিল্লাহ বলে রান্নার চুলাটা জ্বালাতে হবে। নাম্বার থ্রি, যখন খাবার পরিবেশন করানো হবে বা খাবার বেড়ে দেওয়া হবে তখন অবশ্যই মাথায় যেন কাপড় দেওয়া থাকে। নাম্বার ফোর, যখন রান্না করবেন তখন অবশ্যই আজে বাজে কথা না বলে অন্য কোনো টেনশন না করে মন দিয়ে রান্না করবেন এবং পাশাপাশি মুখ দিয়ে দরুদ শরীফ পাঠ করতে হবে। এতে করে তার করা রান্না খাবারে আল্লাহ তাআলার বরকত নাজিল হবে। এই যে চারটা কথা, এই চারটা কথা বা এই চারটা কাজকে কিন্তু সামান্য মনে করা যাবে না। এই কথাগুলোর, এই চারটা কাজের কিন্তু গভীরতা অনেক বেশি, অনেক বেশি। এই কথাগুলোর গভীরতা বা এই কাজের গভীরতা যারা বুঝতে পারছে তারা নিজেরা তো এই কথাটা শুনবে এবং মানবে এবং পরবর্তীতে অবশ্যই জানার সাথে সাথে তার প্রিয় মানুষদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপুরা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই নিজেরা দেখে নিজেরা পালন করার চেষ্টা করবেন এবং ভাইয়ারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই নিজের প্রিয় মানুষ, নিজের স্ত্রী, নিজের মা বোনদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যে স্ত্রীগুলো এই কাজ করে থাকে তাদের সংসারে কখনো অভাব অনটন উকি মারে না। অনেকেই এখন বলতে পারেন যে এত নিয়ম মেনে তো আসলে গরমের মধ্যে সবাই রান্নাবান্না করে না, এটা স্বাভাবিক একটা প্রশ্ন কিন্তু সবার মুখে আসতেই পারে। হ্যাঁ, এটা আমিও তো অমান্য করছি না। আমি যে আপনাদের সাথে শেয়ার করছি তার মানে আমি যে সবসময় এগুলো মেনেই রান্না করি বা এগুলো মেনেই সবসময় করা হয় তা কিন্তু না, কিন্তু এটার ফল তো আমরা পাচ্ছি। এই কাজগুলো করলে আমাদের সংসারে কখনো অভাব অনটন উকি মারতে পারবে না। এই কাজগুলো করলে আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, আমাদের খাবারে আয় বরকত সবসময় বাড়িয়ে দেবেন আল্লাহ তাআলা। আমরা এগুলো সঠিকভাবে পালন করতে পারি না বলেই আমাদের সংসারে অভাব অনটনের শেষ থাকে না। এত আয় রুজি করছে আমাদের স্বামীরা, বাইরে দিন রাত পরিশ্রম করে টাকা উপার্জন করছে, সংসারের উন্নতি করছে, কিন্তু আমাদের স্ত্রীদের অবহেলার কারণে, এই সামান্য কিছু কাজগুলোকে গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের সংসারে অভাব অনটন ঢুকে পড়ছে। কিন্তু এটার কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না। এটাই হচ্ছে সেই মূলত কারণ, মূল কারণ। আমরা মেয়েরা যদি এই সামান্য কয়েকটা বিষয় মেনে চলতে পারি তাহলে আমাদের সংসারকে আমরা নিজের হাতে কিন্তু উন্নতির পথে নিতে পারি। তাই প্রত্যেকটা আপুর কাছে আমার রিকোয়েস্ট, যারা সংসার জীবনে ঢুকেছেন এই সামান্য কয়েকটা কাজ মেনে চলার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের সংসারে সুখ বয়ে নিয়ে আসবে এবং আপনাদের অভাব অনটন কখনো দেখতে হবে না। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং উপকৃত হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।